Cuba মিচেলকে ভিয়েতনামের বিপক্ষে প্রথম ম্যাচে খেলানোর পরে পরের দুই ম্যাচে আর একাদশেই রাখা হয়নি, এমনকি বদলি হিসেবেও নামানো হয়নি। আসলে কি কারণ, কেন খেলানো হলো না Cuba মিচেলকে? আবার এই বাছাই পর্ব থেকে, এই তিন ম্যাচ থেকে যদি বাংলাদেশের সবচেয়ে বড় আবিষ্কার বা প্রাপ্তি বলি, সেটা হচ্ছে জায়ান আহমেদ এবং মেহেদী হাসান শ্রাবণ। শ্রাবণের কথা আলাদাভাবে বললাম না এই কারণে, শ্রাবণ জাতীয় দলে এরই মধ্যে সুযোগ পেয়েছে, স্কোয়াডে থেকেছে, কিন্তু জায়ান আহমেদ হচ্ছে এই তিন ম্যাচ থেকে সবচেয়ে বড় প্রাপ্তি। এখন জায়ানের আসলে ভবিষ্যৎটা কি? তাকে কি বয়সভিত্তিক পর্যায়ে আসলে সীমাবদ্ধ রাখা হবে নাকি জাতীয় দলে রাখা হবে? এই বিষয়টা নিয়ে আমি আমার মতো করে জানার চেষ্টা করেছি। আমি যেটা জেনেছি এবং যে কথাগুলো জেনেছি, যে তথ্যগুলো জেনেছি, আমি ভুল জানিনি, সঠিকটাই জেনেছি এবং সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি শুনবেন। প্রথমেই আসি Cuba মিচেলের। Cuba মিচেলকে যখন আসলে প্রথম ম্যাচে দেখলাম, আমার আগের কন্টেন্ট, মানে যখন এই বাছাই পর্ব শুরু হলো তার আগের দিন আমি একটা কন্টেন্ট বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে Cuba মিচেলের এখন যে ফিটনেস বা যে অবস্থায় আছে, তাকে আসলে পুরো 90 মিনিট কোচ খেলাবেন না, হয়তো শুরুর একাদশে রেখে 50-60 মিনিট বা প্রথমার্ধ খেলাবে, এরকমই কিন্তু তাকে খেলিয়েছিল, তারপরে তাকে তুলে নিয়েছে। এখন ওই ম্যাচের পরে পরের দুই ম্যাচে কিন্তু তাকে আর রাখা হয়নি একাদশে, এবং আমি খানিকটা অবাকই হয়েছি যে বদলি হিসেবে হয়তো কিছুক্ষণ খেলাতে পারতেন বা একাদশে রেখে আগের মতো করতে পারতেন, কিন্তু সেটাও করা হয়নি। এখন যে কারণে করা হয়নি, এটা আমি যে মারফত জেনেছি বা যাদের মানে দলের সাথে যুক্ত আছেন এমন কয়েকজনের সাথে কথা বলে যেটা জেনেছি, সেটা হচ্ছে যে আসলে Cuba mitchel যে স্ট্যান্ডার্ডে ফুটবল খেলেন, যেখানে খেলেন সবই ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে জাতীয় দল বা অনূর্ধ্ব 23 দলে খেলার জন্য যদি বাংলাদেশের খেলোয়াড়দের সাথেই তুলনা করা হয়, এটা আমি বলছি যে যারা দলের সাথে আছেন তাদের, আমার মতামত না, যে তার ওই ফিটনেস লেভেল বা 90 মিনিটস খেলার মতো যে ব্যাপারটা, ওইটা এখনো পুরোপুরি আসেনি। এখন প্র্যাকটিসে এক ধরনের আর মূল ম্যাচে গিয়ে পারফর্ম করা এক ধরনের, যেটা আবার প্রথম ম্যাচে দেখে কোচদের মনে হয়েছে যে না, তাকে এই মুহূর্তেই আসলে মানে জাতীয় দলে পুরো 90 মিনিটস খেলানো, জাতীয় দল বলতে আমি অনূর্ধ্ব 23 দলের কথা বলছি যেহেতু এটাই হলো, তো এখানে খেলার মতো পরিস্থিতি হচ্ছে মানে হয়নি, এই কারণে তাকে পরের দুই ম্যাচে একাদশে রাখা হয়নি। মানে যে পজিশনে বা যে জায়গাটাতে খেলেছেন Cuba mitchel, ওই জায়গায় কিন্তু এই যে আমরা যে ম্যাচটা সিঙ্গাপুরকে বাংলাদেশ 4-1 গোলে হারালো, ওখানে কিন্তু আরেকজনকে স্থানীয় প্লেয়ারকে খেলিয়েছে। ফলে যেটা হয়েছে যে Cuba মিচেলের ট্যালেন্ট নিয়ে কোনো সন্দেহ নাই, তারা কোনো সন্দেহ করছে না, কিন্তু ম্যাচ খেলার জন্য যে ম্যাচিউরিটি দরকার বা যে ধরনের শক্তিমত্তা দরকার বা একটা হয় না যে ওই পজিশনে ওই জায়গাটাতে খেলার জন্য যে ধরনের দরকার, ওই ব্যাপারটা Cuba মিচেলের মধ্যে এখনো অতটা আসেনি। হ্যাঁ, আর ওই যে আমি শুরুতে বলেছি যে উনি একটা নতুন পরিবেশ, মানে একটা পরিবেশ থেকে নতুন পরিবেশে এসেছেন, খাবার দাবার থেকে শুরু করে সবকিছুর সাথে মানিয়ে নেওয়াটা একটা বড় চ্যালেঞ্জ, এবং ওই